অভিজিৎ বাবু, মাথাকে মানুষ জানতে চাইছে বহুদিন ধরে, চাকরি চুরির মাথাকে। শুধু আমি নই, সাধারণ মানুষ, বাংলার সাধারণ মানুষরা, বাংলার সাধারণ অভিভাবকরা, যাদের সন্তানরা এরপর চাকরি জন্য যারা দৌড়বেন, এরপর যারা ভবিষ্যতে সরকারি চাকরির স্বপ্ন দেখেন, অনেকেই অনেকেই জানতে চাইছেন যে মাথাকে, সেই মাথা কি সামনে আসবে না স্যার?
মমতা ব্যানার্জি ছাড়া এই দুর্নীতি হয়? কেউ জানতে পারবে? কেউ করতে পারবে? সাহস পাবে?
তাই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এই মুহূর্তে আমার সঙ্গে যোগদান করেছেন। আমার অভিজিৎ বাবুর কাছে খুব বিনীতভাবে স্পষ্ট প্রশ্ন স্যার, যে এই যে সুপার নিউমারিক পোস্ট তৈরি করা হলো, যারা তৈরি করেছেন, আজকে তো বলা হয়েছে যে এবার সেক্ষেত্রেও সিবিআই তদন্ত হবে, সিবিআই তদন্ত করতে পারে, কারণ এটা মন্ত্রিসভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যারা এই সিদ্ধান্তের নেপথ্যে রয়েছে এবার তাদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়ে যাওয়ার কোনো ক্ষেত্রে কোনো বাধা নেই তো সেক্ষেত্রে? তাহলে যদি এইভাবে তদন্ত শুরু হয় যে কারা কি উদ্দেশ্যে, তাহলে কোথাও কি এমন সম্ভাবনা তৈরি হবে যে গোটা মন্ত্রিসভা এবার গারদে গিয়ে বসে থাকবে? কারণ এটা কোনো নির্দিষ্ট একটা দপ্তরের বিষয় তো নয় স্যার আর, কারণ গোটা মন্ত্রিসভা মিলে সিদ্ধান্ত নিয়েছে সুপার নিউমারিক পোস্ট তৈরি করা হবে, যারা চাকরি চুরি করেছে তাদের চাকরি বাঁচিয়ে রাখার জন্য একটা সম্মতি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর অন্য কেউ নন। আজকে নির্দেশে স্পষ্ট বলা হয়েছে যে এবার সিবিআই তদন্ত চলবে, প্রয়োজনে যারা এই সিদ্ধান্ত নিয়েছেন তাদেরকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে সিবিআই। এর অর্থ কি স্যার? তাহলে গোটা মন্ত্রিসভার সামনে বিপদ ঘুরছে না তো?
ঢুকে যেতে পারে। গোটা মন্ত্রিসভা যদি জোচ্চোরদের মন্ত্রিসভা হয়, তাহলে সেই মন্ত্রিসভার গাড়িতে ঢুকে যেতে খুব একটা কিছু সময় লাগা উচিত নয়। তারা কীভাবে সুপার নিউমারি, অত্যন্ত অনৈতিক কাজ। তারা জোচ্চোরদের চাকরি বিক্রি করে টাকাটা নিজের পকেটে রাখবেন, আর পাশাপাশি কিছু লোককে চাকরি ছুড়ে দিয়ে কুকুরের মতো বলবেন এই তো সুপার নিউমেরিক তৈরি করে তোমাকে চাকরি দিলাম।
ঠিক,
কি অধিকার আছে তাদের? কি আইনি অধিকার ছিল? কোনো আইনি অধিকার ছিল না। আমি সেটা খতিয়ে দেখতে গিয়েছিলাম, প্রিন্সিপাল সেক্রেটারিকে ডেকে পাঠিয়েছিলাম, তিনি ঠকঠক করে কাঁপছিলেন আমার সামনে দাঁড়িয়ে, আমার স্পষ্ট মনে আছে। সেই সময় একজন আইনজীবী ঢুকে বলেন যে সুপ্রিম কোর্ট একটু আগে এই মামলাটার উপর স্টে দিয়েছে, সেই স্টে হয়েছিল। আজকে তো শেষ। আজকে কোথায় গেল সেই সুপার নিউমেরিক পোস্ট? জোচ্চুরির অঙ্গ, একটা জোচ্চুরির মেশিন তৈরি করতে গিয়েছিলেন, যেরকমভাবে তিনি সারদার টাকা সাধারণ মানুষের পকেট থেকে দিতে যাচ্ছিলেন, সারদার টাকা নিজেরা চুরি করেছেন, করে সাধারণ মানুষের টাকা যা যা গেছে তা যাক। আপনাদের নিশ্চয়ই সুমন চট্টোপাধ্যায়ের সেই গানটা মনে আছে, একটা ব্যঙ্গাত্মক গান তিনি গেয়েছিলেন, যা গেছে তা যাক। কি বলবো এই মিথ্যাচারী মুখ্যমন্ত্রীকে?
আপনার আদেশে যারা চাকরিতে পেয়েছিল তাদের চাকরিটা তো চলে গেল।
প্লিজ আমি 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 একটা ছোট প্রশ্ন করতে চাইবো, প্লিজ এক সেকেন্ড, এক সেকেন্ড, ওনাকে ছেড়ে দিতে হবে।
আপনার আদেশে যারা চাকরি পেয়েছিল তাদের চাকরিটা তো চলে গেল।
আমি জাস্ট লাস্ট একটা প্রশ্ন করবো যে অভিজিৎ বাবু, মাথাকে মানুষ জানতে চাইছে বহুদিন ধরে, চাকরি চুরির মাথাকে। শুধু আমি নই, সাধারণ মানুষ, বাংলার সাধারণ মানুষরা, বাংলার সাধারণ অভিভাবকরা, যাদের সন্তানরা এরপর চাকরি জন্য যারা দৌড়বেন, এরপর যারা ভবিষ্যতে সরকারি চাকরির স্বপ্ন দেখেন, অনেকেই অনেকেই জানতে চাইছেন যে মাথাকে, সেই মাথা কি সামনে আসবে না স্যার?
মমতা ব্যানার্জি ছাড়া এই দুর্নীতি হয়? কেউ জানতে পারবে? কেউ করতে পারবে? সাহস পাবে? এই টাকা মমতা ব্যানার্জির বাড়িতে এবং তার ভাইপোর বাড়িতে ঢুকেছে। কালীঘাটের কাকুর কণ্ঠস্বর তো মিলে গেছে। এবার দেখুন না কি হয়, সেখানে কি নাম এসছে না এসছে তা আমরা এখনো জানি না, ইডি সেটা প্রকাশ করবে। কেন কালীঘাটের কাকুকে হাসপাতালে আটকে রাখা হচ্ছিল একদিন ধরে? তার উত্তর মমতা ব্যানার্জি দিন, তার ভাইপো দিন, তারাই মাথা, তারাই ধেড়ে দিন।
বেশ, অতএব এখনো তাহলে তদন্ত বাকি রয়েছে। আমি বেশিক্ষণ ধরে আর আপনাকে রাখবো না। অনেক ধন্যবাদ। অভিজিৎ গাঙ্গুলি আমার সঙ্গে সরাসরি ছিলেন, আমি বেশি সময় নেব না। আর এর মধ্যেই আমাদের এই আলোচনার মধ্যেই আইনজীবী বিক্রম ব্যানার্জি এই মুহূর্তে আমার সঙ্গে যোগদান করেছেন। বিক্রম, যেদিক থেকে আমি প্রশ্ন করছিলাম কিছুক্ষণ আগেই মণিশঙ্কর বাবুর সঙ্গে আমার জোর তর্ক বিতর্ক চলছিল যে কি কারণ রয়েছে এই সুপার নিউমেরিক পোস্টের। একজন সরকার, এতজন অভিজিৎবাবু মণিশঙ্করবাবু বলছেন যে চাকরি চলে গেল, অনেকগুলো স্কুলের টিচার চলে গেল, অনেক পোস্ট ফাঁকা হয়ে গেল, চাকরি চাকরি আমি আপনার কথাই বলছি, ইন্টারপ্রেট করছি না, আপনি একটু অপেক্ষা করুন, আপনি একটু অপেক্ষা করুন।
না না, আমি চাকরি থাকার সাপোর্টে কোনো কথা বলিনি, আপনি মিস ইন্টারপ্রেট করবেন না। আর সুপার নিউমেরিক পোস্ট নিয়ে আমি কিছু বলিনি।
ইন that case তাহলে চাকরি শুধুমাত্র যাওয়ার জন্য তো আন্দোলন চলছিল না, চাকরি যাতে মানুষ পান তার জন্য। সেই চাকরি পাওয়ার ক্ষেত্রে কি কোথাও কোনোদিনও কোনো রকমের বাধা ছিল?
সুপার নিউমেরিক পোস্টটা গোটা ক্যাবিনেটের তরফ থেকে বসে তৈরি করা হয়েছিল, কারণ কি যারা যারা ইলিগালি অ্যাপয়েন্টেড তাদেরকে রেগুলারাইজ করার জন্য, তাদের চাকরিটাকে বাঁচানোর জন্য। সুপার নিউমেরিক পোস্টটা কিন্তু নতুন করে চাকরি দেওয়ার জন্য তৈরি হয়নি, স্কুল সার্ভিস কমিশন এটা এফিডেভিট দিয়ে দিয়েছে এবং যাই জন্যই হাইকোর্ট কিন্তু এখানে ইনভেস্টিগেশন হয়েছে। কারণ এই ধরনের কাজ একটা গোটা ক্যাবিনেট বসে পাস করিয়ে দিল যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট কেন করছি, স্কুল সার্ভিস কমিশন এফিডেভিট দিয়ে বলছে যে আমরা ইলিগাল অ্যাপয়েন্টিগুলোকে বাঁচানোর জন্য করছি।
ঠিক
এই কাজটাই হলো সবথেকে বড় ইলিগ্যালিটি এবং এর জন্য তদন্ত হওয়া উচিত গোটা ক্যাবিনেটে। সেটাই আজকে অর্ডারে রিফ্লেক্টেড হয়েছে যে বলেছে সুপার নিউমেরিক পোস্ট করার পেছনে কারা কারা আছে।
আমাকে এই জায়গায় প্রশ্ন করছি বিক্রম আসার আগে যে গোটা ক্যাবিনেট চলে এলো বা তদন্তের আওতায়, এবার গোটা ক্যাবিনেটকে শেষে গিয়ে গারদে ঢুকতে হবে না তো? কারণ এটা তো একটা মিলেঝুলে প্রয়াস, আর তো কোনো ডিপার্টমেন্ট রইলো না যে শুধু শিক্ষা দপ্তর, শুধু এই দপ্তর, এটা তো গোটা ক্যাবিনেট মিলে সিদ্ধান্ত নিয়েছে চোরেদের বাঁচানোর জন্য।
দেখুন, এই ভ্যাকেন্সি ক্রিয়েট করে চাকরি দিতে গেলে একটা ডিপার্টমেন্টে হয় না, এটা এডুকেশন ডিপার্টমেন্ট থাকবে, ফাইন্যান্স ডিপার্টমেন্ট থাকবে, একটা অ্যাপ্রুভাল লাগে কম্পিটেন্ট অথরিটি।
ঠিক
এই ধরনের জিনিস ক্যাবিনেট থেকে কিভাবে পাস হয়ে চলে আসলো? যদি অন্য কোনো এক্সটিংজেন্সিতে তাদেরকে নেওয়ার একটা ব্যবস্থা হতো সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে, সেটা অন্য প্রশ্ন। কিন্তু যারা ইলিগাল অ্যাপয়েন্টি, মণিশঙ্কর দাও একজন অ্যাডভোকেট, আমি ওনাকে সম্মান করি, উনি এটা খুব ভালো করে জানেন যে এইভাবে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা যায় না।
কোনোভাবেই যায় না যে ইলিগাল অ্যাপয়েন্টিগুলোকে রেগুলারাইজ, এটাই স্কুল সার্ভিস কমিশনের এফিডেভিট, তারা ডিনাই করছে না।
100 বার, 100 বার।
পরে বলছে, পরে এসে কোর্টের কাছে বলছে যে আমরা ওই এফিডেভিটটা উইথড্র করে নেবো। উইথড্র করে নেবো তো কি হয়েছে, এই জিনিসটা তো ম্যাটার অফ রেকর্ড হয়ে গেল। Who has done it, এটাই খুঁজে বার করতে হবে।
বিক্রম, আমি এই সুপার নিউমারিক পোস্টটা নিয়ে আমি কথা বলিনি, আমি তোমার কাছে প্রশ্ন করছি, তুমি এই মামলাগুলোর সঙ্গে ছিলে।
সিবিআইকে এটা ইনভেস্টিগেশন করার কথা বলেছে।
আমি বলছি যে যারা যোগ্য অযোগ্য, এই দুটো তো, অযোগ্যদের চাকরিটা গেল, সত্যিকারে জেল হোক, যারা সুপার নিউমারিক যদি অন্যায় করে তাদের একদমই শাস্তি হোক, এটা নিয়ে আমার কোনো দ্বিধা নেই। আমি বলছি যারা যোগ্য প্রার্থী তাদের চাকরিটা যেহেতু হলো না, এতগুলো চাকরি একসঙ্গে গেল, অনেক স্কুল আছে যেখানে সবগুলোই এই আওতায় পড়ে যাবে, কোনো টিচারই থাকবে না, সেই স্টুডেন্টগুলোর ভবিষ্যৎ কী হবে?
না না, যোগ্য প্রার্থীদের জন্য আদালত, যোগ্য প্রার্থীদের জন্য আদালত বারবার স্কুল সার্ভিস কমিশনকে জিজ্ঞেস করেছিল কারা কারা যোগ্য, কারা কারা অযোগ্য।
তাহলে যোগ্য প্রার্থীদের অ্যাপয়েন্টমেন্টটা একসঙ্গে কি দেওয়া যেত?
স্কুল সার্ভিস কমিশন আদালতে কোনো উত্তর দেয়নি,
তার মানে স্কুল সার্ভিসের উপর,
অসাধারণ,
কোনো উত্তর দেয়নি।
স্কুল সার্ভিস
অসাধারণ।
আদালত এফিডেভিট করে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে, সরকারের তরফ থেকে এতগুলো যোগ্য এতগুলো অযোগ্য দেয়নি।
কমিশনের উপর ডিপেন্ড করবে যে
যেগুলো যেগুলো সিবিআই ডিটেক্ট করেছে, যেগুলো যেগুলো আমরা কোর্টের কাছে তুলে ধরেছি একদম পেটেন্ট ইলিগ্যালিটি, সেগুলোর ওপরে ওরা বলেছে যে এদের এই জিনিসটার অথেন্টিসিটি আমরা
তাহলে
না দেবো কি করে,
ডাউট করছি না,
সরকার না চাইলে
দেবে কি করে?
অথেন্টিসিটি ডাউট করছি না।
যোগ্যদের চাকরি হবে না,
আজকে 5000
শুনুন, আজকে
সরকার না চাইলে যোগ্যদের চাকরি হবে না।
ইলিগ্যালিটি বেরিয়েছে, কালকে যদি আরো 5000 বেরোয় তার দায়িত্ব কে নেবে?
এসএসসি, ঠিক ঠিক ঠিক,
না না, তাহলে সরকার না চাইলে, আমি বলছি, আমি সরকার সাপোর্ট করছি না, ও আমি বলছি সরকার
তার দায়িত্ব কে নেবে? তাহলে সরকারের তরফ থেকে আপনি তো সরকারকে সাপোর্ট করছেন, আপনি বলুন কতগুলো এই 25,000-এর মধ্যে জেনুইন, আপনি বলুন, ফিগারটা বলুন না,
100 বার।
যদি, আমি
আপনি ফিগারটা বলুন
না, আপনি তো সাপোর্ট
ওটা বলছি না,
না, আরে আপনি ফিগারটা বলুন না।
করছেন, করছেন সাপোর্ট আপনি।
আমি বলছি আমি 10 জন হোক, 10 জন হোক, আমি বলছি
আপনি যদি সরকারকে ডিফেন্ড করে সরকারের তরফ থেকে, না না সরকারের তরফ থেকে আপনি
আজকে ওয়েমার
সরকার,
জেনুইন বলছেন
শিটগুলো
আরে কি
তো, আরে
গেল কোথায়?
বলছে আমি সেটা শোনা
আপনি জেনুইন বলছেন তো,
ওয়েমার
ঘুমটা ঘাটা কথা উত্তর দাও।
আরে মণিশঙ্কর দা আপনি জেনুইন বলছেন,
শিট নেই, কোনো পেন ড্রাইভে কোনো তথ্য নেই।
আমি বলছি সরকার না চাইলে, আমি বলছি,
আপনি জেনুইন বলছেন, ফিগারটা বলুন যে কতজন জেনুইন। আপনি নিজেও বলতে পারবেন না, আপনি নিজে একজন অ্যাডভোকেট, আপনি যদি সরকারকে রিপ্রেজেন্ট করতে
আরে এইটাই তো
আমি এক সেকেন্ড
দাঁড়াতেন আপনি
ইনভেস্টিগেশন চলছিল তো,
শতরূপার কাছে আসছি।
নিজেও এই স্ট্যান্ড নিতে পারতেন না,
তার মানে যোগ্যতার চাকরি হবে না,
শতরূপা, শতরূপা,
আপনি নিজেও এই স্ট্যান্ড নিতে পারতেন না।
এক সেকেন্ড, আমার নাম
সরকার না চাইলে যোগ্যতার চাকরি হবে না।
আরে সরকার, আরে একটা তো বলতে হবে যে 25,000।
বলেছে মণিশঙ্করদা। বিক্রম, আমি একটু বলে নিই, তুমি তো সারাদিন ধরে বলছো, গলায় রেস্ট নাও।
শতরূপা।
আমি শুনলাম কিছুদিন আগে মাননীয় আসাম গেছিলেন।